ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। আজ মহাশিবরাত্রির পূর্ণক্ষণে শিবের অষ্টোত্তর শতনাম শ্রবণ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা আজকের দিনে শিবরাত্রির ব্রত পালন করছেন এবং সমস্ত রাত্রি জাগরণের কথা ভাবছেন, তারা প্রত্যেক প্রহরে বাবাকে পুজো দেওয়ার পর শিবের ব্রতকথা এবং অষ্টোত্তর শতনাম অবশ্যই শ্রবণ করবেন। এতে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয়। আর যারা কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছে না, তারাও শিবের এই অষ্টোত্তর শতনাম এবং ব্রতকথা অতি অবশ্যই শ্রবণ করবেন। মনে করা হয় এটি করলেও শিবরাত্রির ব্রত পালনের ফল অনেকাংশে লাভ করা যায়। আর শুধু শিবরাত্রি নয়, প্রত্যেক সোমবার মহাদেবের এই অষ্টোত্তর শতনাম শ্রবণ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে বন্ধুরা, শিবের অষ্টোত্তর শতনাম কখনোই অর্ধেক শ্রবণ করতে নেই। তাই আগামী কিছু মিনিট এই অষ্টোত্তর শতনাম শ্রবণে নিজেকে নিয়োজিত রাখুন। শুনতে থাকুন শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। ওম নমঃ শিবায়। কৈলাস শিখরে বসি দেব ত্রিলোচন, গৌরীর সহিত করে কথোপকথন। সুন্দর জোছনা রাশি মধুর যামিনী, চন্দ্রের কিরণ ছটা বিকাশে অবনী। মহানন্দে হৈমবতী কহে পঞ্চাননে, কহ প্রভু কৃপা করে দাসীরে এক্ষণে। পার্বতী কহেন শিবে ওহে গুণধাম, শুনিতে বাসনা বড় তব শতনাম। তোমার নামের সংখ্যা শুনি বিশ্বপতি, আশুতোষ পরিতোষ হয়ে মোর প্রতি। ভবানী বচনে তবে কৈলাস ঈশ্বর, আনন্দ অন্তরে দেন তার সদুত্তর। উত্তরে দেবীর বাণী কহে মহেশ্বর, কি ইচ্ছা হয়েছে বলো আমার গোচর। মহাপুণ্য প্রদায়ক অতি গোপনীয়, কি আছে আমার প্রিয়ে তোমার অদেয়। স্মরণে সংসার মুক্ত হবে নরগণ, অবহিতে শতনাম করহ শ্রবণ। অনাদির আদি নাম রাখিল বিধাতা, মহাবিষ্ণু নাম রাখে দেবের দেবতা। জগৎগুরু নাম রাখিল মুরারি, দেবগণ মোর নাম রাখে ত্রিপুরারি। মহাদেব বলি নাম রাখে শচীদেবী, গঙ্গাধর বলি নাম রাখিল জাহ্নবী। ভাগীরথী নাম রাখি দেব শূলপাণি, ভোলানাথ বলি নাম রাখিল শিবানী। জলেশ্বর নাম মোর রাখিল বরুণ, রাজ রাজেশ্বর নাম রাখে রুদ্রগণ। নন্দী রাখিল নাম দেব কৃপা সিন্ধু, ভৃঙ্গি মোর নাম রাখে দেব দীনবন্ধু। তিনটি নয়ন বলি নাম ত্রিলোচন, পঞ্চমুখ বলি মোর নাম পঞ্চানন। রজত বরণ বলি নাম গিরিবর, নীলকণ্ঠ নাম মোর রাখে পরাশর।
যক্ষরাজ নাম রাখে জগতের পতি, বৃষবাহন বলি নাম রাখে পশুপতি। সূর্যদেব নাম রাখে দেব বিশ্বেশ্বর, চন্দ্রলোকে নাম রাখে শশাঙ্ক শেখর। মঙ্গল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, বুধগণ নাম রাখে সর্বজীবত্রাতা। বৃহস্পতি নাম রাখে পতিত পাবন, শুক্রাচার্য নাম রাখে ভক্ত প্রাণধন। শনৈশ্বর নাম রাখে দয়ার আধার। রাহুকেতু নাম রাখে সর্ববিদু হরি, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুকে জয় করি। ব্রহ্মলোকে নাম মোর রাখে জটাধারী। কাশীতীর্থ ধামে নাম মোর বিশ্বনাথ, বদরী কাননে নাম হয় কেদারনাথ। সমন রাখিল নাম সত্য সনাতন, ইন্দ্রদেব নাম রাখে বিপদ তারণ। পবন রাখিল নাম মহাতেজময়, ভৃগুমুনি নাম রাখে বাসনা বিজয়। ঈশান আমার নাম রাখে জ্যোতিগণ, ভক্তগণ নাম রাখে বিঘ্ন বিনাশন। মহেশ বলিয়া নাম রাখে দশানন, বিরূপাক্ষ বলি নাম রাখে বিভীষণ। শম্ভুনাথ বলি নাম রাখেন ব্যাসদেব, বাঞ্ছাপূর্ণকারী নাম রাখে সুখদেব। জয়াবতী নাম রাখে দেব বিশ্বপতি, বিজয়া রাখিল নাম অনাথের পতি। তাল বেতাল নাম রাখে সর্ববিঘ্ন হর, মার্কণ্ড রাখিল নাম মহাযোগেশ্বর। শ্রীকৃষ্ণ রাখিল নাম ভুবন ঈশ্বর, ধ্রুবলোকে নাম রাখে ব্রহ্ম পরাৎপর। প্রহ্লাদ রাখিল নাম নিখিল তারণ, চিতাভস্ম মাখি গায়ে বিভূতিভূষণ। সদাশিব নাম রাখে যমুনা পুণ্যবতী, আশুতোষ নাম রাখে দেব সেনাপতি। বাণেশ্বর নাম রাখে সনত কুমার, রাঢ়দেশবাসী নাম রাখে তারকেশ্বর। ব্যাধি বিনাশন হেতু নাম বৈদ্যনাথ, দীনের শরণ নাম রাখিল নারদ। বীরভদ্র নাম মোর রাখে হলধর, গন্ধর্ব রাখিল নাম গন্ধর্বেশ্বর। অজিরা রাখিল নাম পাপ তাসহারি, দর্পচূর্ণকারী নাম রাখিল কাবেরী। ব্যাঘ্রান্ন পরিধান নাম বাঘাম্বর, বিষ্ণুলোকে রাখে নাম দেব দিগম্বর। কৃত্তিবাস নাম রাখে দেবী কাত্যায়নী, ভূতনাথ নাম রাখে ঋষ্যশৃঙ্গমুনি। সদানন্দ নাম রাখে দেব জনার্দন, আনন্দময় নাম রাখে শ্রীমধুসূদন। রতিপতি নাম রাখে মদন দহন, দক্ষরাজ নাম রাখে যজ্ঞ বিনাশন। জগদগ্নি নাম মোর রাখিল গঙ্গেশ, বশিষ্ঠ আমার নাম রাখে গুড়াকেশ। পৌলস্ত্য রাখিল নাম ভবভয় হারি, গৌতম রাখিল নাম জনমনে হারি। ভৈরবেতে নাম রাখে শ্মশান ঈশ্বর, বটুক ভৈরব নাম রাখে ঘণ্টেশ্বর। মর্তলোকে নাম রাখে সর্বপাপহর, জরৎকারু মোর নাম রাখে যোগেশ্বর।
কুরুক্ষেত্রের রণস্থলে পাম বড় দাড়ি, ঋষিগণ নাম রাখে মুনি মনোহারী। ফণিভূষণ নাম মোর রাখিল বাসুকী, ত্রিপুরে বধিয়া নাম হইল ধানুকী। উদ্দিলক নাম রাখে বিশ্বরূপ মোর, অগস্ত্য আমার নাম রাখিল শঙ্কর। দক্ষিণ দেশেতে নাম হয় বালেশ্বর, সেতুবন্ধে নাম মোর হয় রামেশ্বর। হস্তিনা নগরে নাম দেব যোগেশ্বর, ভরত রাখিল নাম উমা মহেশ্বর। জলেশ্বর নাম রাখে করুণার সাগর, মম ভক্তগণ বলে সংসারের সার। ভদ্রেশ্বর নাম মোর রাখে বামদেব, চাঁদ সদাগর রাখে নাম হয় গ্রীব। জৈমিনী রাখিল নাম মোর ত্র্যম্বকেশ, ধন্বন্তরী মোর নাম রাখিল উমেশ। দিকপাল গণে নাম রাখিল গিরিশ, 10 দিক পতি নাম রাখে ব্যোমকেশ। দীননাথ নাম মোর কশ্যপ রাখিল, বৈকুণ্ঠের পতি নাম নকুল রাখিল। কালীঘাটে সিদ্ধপাটে নকুল ঈশ্বর, পুরীতীর্থ ধামে নাম ভুবন ঈশ্বর। গোকুলেতে নাম মোর হয় শৈলেশ্বর, মহাযোগী নাম মোর রাখে বিশ্বম্ভর। কৃপানিধি নাম রাখে রাধা বিনোদিনী, ওমকার আমার নাম রাখে সান্দিপানি। ভক্তের জীবন নাম রাখেন শ্রীরাম, শ্বেত ভূধর নাম রাখে ঘনশ্যাম। বাঞ্ছা কল্পতরু নাম রাখে বসুগণ, মহালক্ষ্মী রাখে নাম আশিব নাশন। অল্পেতে সন্তোষ বলি নাম যে সন্তোষ, গঙ্গজল বিল্লদলে হই পরিতোষ। ভাঙ্গর ভোলা নাম বলি ডাকে ভক্তগণ, বুড়ো শিব বলি খ্যাত এই ত্রিভুবন। অসংখ্য আমার নাম না হয় বর্ণন, অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, আজ যারা সমস্ত রাত্রি জাগরণ করে চার প্রহরে শিব পূজা করার মনস্থির করেছেন, তারা অতি অবশ্যই শিবের এই ব্রতকথা এবং অষ্টোত্তর শতনাম শ্রবণ করবেন। যদি সম্ভব হয় প্রত্যেক প্রহরের পর এই কাজটি করবেন। আমি ইতিমধ্যেই শিবরাত্রির চার প্রহরের পূজা কখন এবং কিভাবে সম্পন্ন করবেন, কোন মন্ত্র উচ্চারণ করবেন, দেবাদিদেবকে অর্ঘ্য হিসাবে কোন দ্রব্য নিবেদন করবেন, সেই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও পোস্ট করেছি। এছাড়া আগামীকাল বৃহস্পতিবার পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন, উপবাস ভঙ্গ করার নিয়ম এবং অন্যান্য বিধি লিখিত মন্ত্রসহ আলোচনা করেছি। আপনারা সেই ভিডিওটিও অতি অবশ্যই দেখে নেবেন, যার লিঙ্ক এই ভিডিও শেষে দেওয়া হলো। তার সাথে শিবরাত্রির ব্রতমাহাত্ম্য বা ব্রতকথার একটি ভিডিও আমি ইতিমধ্যেই পোস্ট করেছি, যেটার লিঙ্কও আমি এই ভিডিও শেষে দিয়ে দিলাম। আশা করি আপনারা সেই ভিডিওগুলি দেখে সমৃদ্ধ হবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দের সঙ্গে মহাশিবরাত্রির ব্রত পালন করতে থাকুন। জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায়।